অ্যাডাল্ট বাচ্চাদের এই টু কোয়ার্টারগুলো নিতে পারবেন মাত্র 80 টাকা করে পাইকারিতে। মাত্র 90 টাকা করে মেন্সের টি শার্টগুলো নিতে পারবেন। 110 টাকায় পলো শার্টগুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের ড্রপ শোল্ডার টি শার্টগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মেন্সের এক্সপোর্টের ডেনিমগুলো কিন্তু আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল, মিনিমাম 25 থেকে 30টা কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টাইপের ভিতরে মিনিমাম 20 থেকে 25টা কালার পেয়ে যাবেন। এগুলো পিকে ফেব্রিক্সের M, L, XL size হবে। স্পোর্টসের এই ট্রাউজারগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন medium, large, XL, double XL। এগুলো কিন্তু 5টা কালার পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করুন। ব্ল্যাক কালারের ডেনিম প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম 25 থেকে 30টা ওয়াশের ডেনিমগুলো অ্যাভেলেবেল আছে। লেডিসের এই টি শার্টগুলো সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এক্সপোর্টের এই জগার্সগুলো সাইজ পেয়ে যাবেন 8 বছর থেকে 16 বছর পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেমগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। তো যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা পাইকারি নিতে পারবেন। তো আমি হচ্ছে প্রথমে কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং খুবই কম প্রাইস আমরা দিচ্ছি। এই টি শার্টগুলো আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের টি শার্টগুলো আছে অ্যাভেলেবেল। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মিনিমাম 20 থেকে 25টা কালার হবে। এগুলো 24 পিস করে বান্ডেল করা থাকবে, মিক্স কালার, মিক্স সাইজ। মেন্সের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন মাত্র 90 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। তো যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এসে দেখে প্রোডাক্টগুলো কুরিয়ারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে। আমি যদি কয়েকটা কালার শুধু দেখিয়ে দিই, এগুলো মিনিমাম 160 থেকে 170 জিএসএম এর ফেব্রিক হবে, কটন ফেব্রিক্স। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনারা যারা হচ্ছে পাইকারিতে নেবেন আমাদের কাছে এসে দেখে আপনারা মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। আর এগুলোর wholesale প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা পড়বে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য কালার টি-শার্ট আছে, এগুলো এরকম বান্ডিল বান্ডিল আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের এরকম 24 পিস করে বান্ডিল করা থাকবে, 8টা থেকে 10টা কালার থাকবে, M, L, XL size matching করে আপনারা কিন্তু এই বান্ডিলগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার টি-শার্ট আছে, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা একটু ভালো কোয়ালিটির ভালো প্রাইসের যে টি-শার্ট খুঁজতেছেন এগুলো কিন্তু আর একটু ভালো কোয়ালিটির ভালো প্রাইসের হবে। এগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এবং হাই জিএসএম এর এই টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো ছোট ছোট প্রিন্ট করা থাকবে, এম, এল, এক্সেল সাইজ, 6 পিস করে বান্ডেল করা থাকবে, রেশিও করা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন ডিজাইনের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি কালার আরো কিছু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আছে, মিনিমাম 20 থেকে 25টা ডিজাইনের 30 থেকে 40টা কালার প্রত্যেকটা স্টাইলে পেয়ে যাবেন। যারা হচ্ছে নেবেন সরাসরি এসে দেখে 100% কটন ফেব্রিক্সের এই ম্যানসের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতেছেন কালারগুলো, অসংখ্য কালার আছে আমাদের কাছে। যারা আসবেন সরাসরি এসে দেখে ম্যানসের এই টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন। এইগুলো কিন্তু এরকম 6 পিস করে বান্ডেল করা থাকবে, এম এল এক্সেল 6 পিস করে বান্ডেল করা থাকবে। যাদের যেই কালার যেই ডিজাইন পছন্দ হয় আপনারা চয়েস করে 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালার ডিজাইনের টি-শার্ট আছে। আমাদের কিন্তু টি-শার্ট প্রাইসে শুরু হচ্ছে 90 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত কিন্তু ম্যানসের টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর ডিজাইনের কিছু ম্যানসের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রপ শোল্ডার টি-শার্ট আছে, যেগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেলই নেওয়া যাচ্ছে। দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 220 GSM। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন একদম রিপ ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের কালারের সাথে রিপ ম্যাচিং করা থাকবে, একদম hang tag care level size level এরকম সুন্দর একটা ডিজাইনে প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি যদি আরও কিছু কালার দেখিয়ে দিই, চমৎকার চমৎকার কালারের ম্যান্সের এই ডিজাইনের ড্রপ শোল্ডার টি শার্টগুলো কিন্তু আছে আমাদের কাছে। মিনিমাম 15 থেকে 20টা ডিজাইনের টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু কালার হবে অসংখ্য কালারের, এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কোয়ালিটিফুল এবং 220 GSM এর হবে। প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এসে দেখে মেন্সের এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু প্রোডাক্টের প্রাইসটা বলতেছি না, আপনারা যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু আমরা বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার এবং সুন্দর সুন্দর ডিজাইনের মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রপ শোল্ডার টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালারের ফেব্রিক্সের এই ড্রপ শোল্ডার টি শার্টগুলো আছে। এগুলোর ভিতরে কিন্তু সলিড টি শার্টও পেয়ে যাবেন। সলিডের ভিতরে যারা নিতে চাচ্ছেন সলিডও আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম ফ্রেশ সলিডের ভিতরে টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার হবে, মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। প্রত্যেকটাই কিন্তু এম এল এক্সেল 3 পিস 5 পিস করে বান্ডেল করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ড্রপ শোল্ডার টি-শার্ট এরকম বান্ডেল বান্ডেল আছে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের এবং ম্যানসের এই প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার কিন্তু টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালারের এই টি শার্টগুলো আছে। এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিয়ে হাই কোয়ালিটির এই টি শার্টগুলো কিন্তু আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের কাছে কিন্তু মেন্সের আরও কিছু ডিজাইনের টি-শার্ট আছে, যেটা হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের একটা টি-শার্ট পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন সাইজ হবে। এটা হচ্ছে আরেকটা স্টাইলের মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের টি-শার্ট আছে, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এমব্রয়ডারি ডিজাইনের বিভিন্ন ডিজাইনের টি-শার্ট আছে আমাদের কাছে। এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা নেবেন আমাদের হাউসে এসে দেখে এই ম্যান্সের এমব্রয়ডারি টি শার্টগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। দেখতেছেন কালারগুলো, অসংখ্য কালারের ম্যান্সের এই টি-শার্ট আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা 6 পিস করে বান্ডিল করা আছে, এম এল এক্সেল এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য কালেকশন। তো যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের অফিস ভিজিট করে আপনারা দেখে শুনে আপনারা কিন্তু পাইকারিতে কিন্তু ম্যান্সের T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি যারা হচ্ছে সলিডের ভিতরে টি শার্টগুলো খুঁজতেছেন, একদম প্লেন এক কালার সলিডের ভিতরে কিন্তু ম্যান্সের টি শার্টগুলো পেয়ে যাবেন। এম এল এক্সেল সাইজ, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের হবে। এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন মাত্র 100 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে একদম ব্ল্যাক কালারের ভিতরে টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু মিনিমাম 20 থেকে 25টা কালার আছে। এগুলো কিন্তু মিডিয়াম লার্জ এক্সেল সাইজ হবে। আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইনের ম্যান্সের টি শার্টগুলো আছে। একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা যারা আসবেন সরাসরি ভিজিট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আমাদের অরিজিনাল এক্সপোর্টের গার্লসের কিছু টি-শার্ট আছে, যেগুলো হচ্ছে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ট্রাইপের ভিতরে এগুলো সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু 100% এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। যারা নেবেন সরাসরি এসে দেখে আপনারা কিন্তু গার্লসের এই টি-শার্ট, লেডিসের এই টি শার্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আর একটা ব্র্যান্ডেড টি-শার্ট আছে, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টে দেখতে পাচ্ছেন। আমি যদি দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন, 4টা কালার পেয়ে যাবেন, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা হচ্ছে গার্লসের লেডিসের আইটেমগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু লেডিসের আইটেমগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু লং টি শার্টগুলো পেয়ে যাবেন, লেডিসের লং টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এগুলো কিন্তু এক একটা প্রোডাক্টের এক একটা প্রাইস। যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা কিন্তু মেন্সের, লেডিসের, বয়েজের এই আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে। তো মাত্র 110 টাকা কিন্তু মেন্সের পলো শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, অনেকগুলো কালার হবে, এগুলো তিনটা সাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে। এগুলো কিন্তু আপনারা পাইকারিতে মাত্র 110 টাকায় মেন্সের এই পলো শার্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন এরকম 10 পিস করে বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল 12 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে মেন্সের এই পলো শার্টগুলো নিতে পারবেন মাত্র 110 টাকা করে পাইকারিতে। সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো, বা আমাদের অফিসে এসে দেখেও আপনারা কিন্তু মেন্সের এই পলো শার্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার এবং পিকে ফেব্রিক্সের ভিতরে 200 GSM হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 200 GSM আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমাদের এই পাশটাতে কিন্তু হিউজ পরিমাণে পলো শার্টের collection, solid print, contrast stripe, বিভিন্ন ডিজাইনের ম্যান্সের পলো শার্টের কিন্তু কালেকশনগুলো আছে। তো আমি যদি দেখিয়ে দিই পলো শার্টগুলো, এগুলো হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটির পলো শার্ট। এগুলো কিন্তু পিকে ফেব্রিক্সের হবে, M L XL size হবে, কালারগুলো হবে মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের ম্যান্সের এই পলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে শোরুম বা দোকানের জন্য পলো শার্টগুলো চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু এসে দেখে ম্যান্সের এই সুন্দর সুন্দর ডিজাইনের পলো শার্টগুলো কিন্তু আপনারা কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালার ডিজাইনের ম্যান্সের পলো শার্টগুলো কিন্তু আছে। এগুলো কিন্তু পিকে ফেব্রিক্সের হবে, 200+ GSM হবে, প্রত্যেকটা কিন্তু 1 by 1 intact পলি করা থাকবে, M L XL size থাকবে। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইনের পলো শার্ট। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে এসে দেখে আপনারা কিন্তু পলো শার্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু এরকমের 6 পিস করে বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল কালার আছে মিনিমাম 25 থেকে 30টা কালারের মেন্সের পলো শার্টগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু সলিডের ভিতরে পলো শার্ট পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে একদম এক কালারের ভিতরে, এগুলো এম এল এক্সেল সাইজ হবে, কালার হবে মিনিমাম 30টার মতো কালার হবে। এগুলো কিন্তু পিকে ফেব্রিক্সের হবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। আমাদের কিন্তু এক একটা প্রোডাক্টের এক একটা প্রাইস। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু মেন্সের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেরই। এগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সবই আমাদের নতুন কালেকশন। আপনারা সরাসরি এসে দেখে মেন্সের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ। এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে চয়েস করে আপনারা কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলের খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে মিডিয়াম, লার্জ, এক্সেল 6 পিস করে বান্ডিল করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালারের মেন্সের প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে। কিন্তু ব্যান্ড কলার পলো শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো কালার হবে মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার এবং এম এল এক্সেল সাইজ 6 piece করে বান্ডিল করা থাকবে। তো যাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালার আছে, মিনিমাম 15 থেকে 20টা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের। আমাদেরকে দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন। এগুলো আমাদের সবই হচ্ছে নতুন আপডেট কালেকশন। যারা নেবেন সরাসরি কিন্তু এসে দেখে আপনারা কিন্তু একদম 110 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত কিন্তু মেন্সের পলো শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কটন কাপড়ের পলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের হাউসে এসে দেখে মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেম সব আইটেম কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো আমাদের টি-শার্ট পলো শার্টের পাশাপাশি কিন্তু ডেনিমের হিউজ একটা কালেকশন আছে। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি। যাদের হচ্ছে এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো চাচ্ছেন আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু একদম খোদাই করা থাকবে। দেখতে পাচ্ছেন পকেটও একদম প্রিন্টিং এ দেওয়া আছে এবং রিপিট বাটনে দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন একদম আমেরিকান ইগলের জিপার দেওয়া আছে। আমাদের কাছে কিছু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, 100% কালার ওয়াশ গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে মেন্সের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, চমৎকার একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে। যারা লাইট কালার নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে 8 পিস করে বান্ডিল করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এসে দেখে চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরেকটা ডিজাইনের আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে 13 আউন্সের উপরে ফেব্রিক্সের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, শুধু দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়াশ, চমৎকার একটা কালারের ভিতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে মেন্সের এই ডেনিমগুলো আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এগুলো কিন্তু ব্যাক ভিউটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্যাক ভিউ। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু একদম ব্ল্যাক কালারের ডেনিম আছে। যারা হচ্ছে একদম পিওর ব্ল্যাক কালারের ডেনিম চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 2% স্প্যান্ডেক্স হবে। এগুলো কিন্তু লাইট কালার, ডিপ কালার সব কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির ডেনিমগুলো চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিই, শুধু দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার মেন্সের ডেনিমের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু এই ডেনিমগুলো কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আপনারা কিন্তু ডাবল প্রফিট করে মেন্সের ডেনিমগুলো সেল করতে পারবেন। দেখতেছেন আরো কিছু অসংখ্য কালার আছে, মিনিমাম 8 থেকে 10টা ব্র্যান্ডের 30 থেকে 40টা ওয়াশের মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু গার্মেন্টস ওয়াশের ডেনিম, এগুলো কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। আপনারা কিন্তু আমাদের কাছে এসে দেখে প্রোডাক্টগুলো চয়েস করে আপনারা বান্ডিল ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু এক্সপোর্টের ট্রাউজারগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে M L XL double XL size হবে। এটা কিন্তু 30 থেকে 38 40 কোমর পর্যন্ত পড়তে পারবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই সুন্দর এবং স্পোর্টসের ট্রাউজার কালার পেয়ে যাবেন, 5টা কালার পেয়ে যাবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটা কালার, লাইট কালারের ভিতরে জলপাই কালারের ভিতরে আরেকটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু medium, large, XL, double XL চারটা সাইজ পেয়ে যাবেন। 30 থেকে 38 পর্যন্ত কোমর হবে। আর এগুলো স্পোর্টসের ট্রাউজার, আপনারা যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের ট্রাউজারগুলো খুঁজতেছেন আমাদের সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন স্টিচ। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের। আপনারা কিন্তু আমাদের কাছে বয়েজ, অ্যাডাল্ট বয়েজের সকল ধরনের মেন্সের আইটেমগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে জগার্সের ভিতরে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা জগার্স। এগুলো কিন্তু 100% গার্মেন্টসের প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই শর্ট কোয়ান্টিটি আছে এই প্রোডাক্টটা, আপনারা এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিট ডেনিম ফ্যাব্রিক্সের 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। সাইজ হবে 30 28 থেকে 34 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ একটা ডেনিমের কালেকশন আছে, আপনারা এসে দেখে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। 100% এক্সপোর্টের পলো শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন M L XL double XL size পর্যন্ত। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং হিউজ একটা কোয়ান্টিটি আছে। এগুলো কিন্তু সাইজ হবে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ম্যানসের এই পলো শার্টগুলো আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। সলিডের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিকে ফেব্রিক্সের ভিতরে হবে এগুলো, ইয়ার্নডাইট ফেব্রিক্স। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর এবং ডিজাইনের প্রোডাক্ট। এবং আমি নিজেও একটা পরে আছি, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা কিন্তু এসে দেখে আমাদের কিন্তু মেন্সের বয়েজের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। তো আপনারা কিন্তু বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বাচ্চাদের 4 বছর থেকে 14 বছর পর্যন্ত ডেনিমের একটা কালেকশন, খুবই চমৎকার। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু গার্লসের প্লাজো পেয়ে যাবেন। এটা হচ্ছে গার্লসের এক্সপোর্টের প্লাজো ডেনিমের, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন বাচ্চাদের দুইটা কালার জগার্স পেয়ে যাবেন 4 বছর থেকে 14-16 বছর পর্যন্ত। এগুলো কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি এবং 100% এক্সপোর্টের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রত্যেকটাই কিন্তু একদম নিট ডেনিম ফ্যাব্রিক্সের। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে পকেট থাকবে, পিছনে পকেট থাকবে। দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে বাচ্চাদের গরমের টু কোয়ার্টারগুলো পেয়ে যাবেন। সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এগুলো কিন্তু তিনটা সাইজে আপনারা মিনিমাম 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। এগুলো আপনারা কিন্তু টেরি ফেব্রিক্সের খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 80 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাডাল্ট বাচ্চাদের প্রোডাক্ট। আমাদের কিন্তু অ্যাডাল্ট বাচ্চাদের টি শার্টগুলো পেয়ে যাবেন 8 বছর থেকে 14 বছর পর্যন্ত। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে দ্বিগুণ প্রফিট করে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, ডিজাইনগুলো খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো কিন্তু 8 বছর থেকে 14 বছর পর্যন্ত বাচ্চাদের পড়তে পারবে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু বাচ্চাদের এই অ্যাডাল্ট বাচ্চাদের টি শার্টগুলো, পলো শার্ট, ডেনিম প্যান্ট, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে। আমাদের কিন্তু বাচ্চাদের ম্যাগি টি শার্টগুলো আছে 4 বছর থেকে 14 বছর গার্মেন্টসের প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 60 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা ডাবল প্রফিট করে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু 5টা থেকে 6টা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা কিন্তু এগুলো ডাবল প্রফিট করে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার। তো যারা হচ্ছে আসবেন আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমরা শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্টগুলো সেল করে থাকি, আপনারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।